আচ্ছা, আমরা এই যে ছোটবেলা থেকে ক খ এর পাশাপাশি ১, ২, ৩ করে গুনতে শিখে আসছি, এর কারণটা কি অথবা এই গণনার প্রয়োজনীয় বা কেন? আমরা জানি এই ১, ২, ৩ হলো সংখ্যা, আর এই সংখ্যা দিয়ে আমরা গণনার কাজ করি। তবে এই সংখ্যা আবিষ্কারের আগেও কিন্তু গণনার কাজ করা হতো। কেন ও কিভাবে করা হতো সেটাই আজকে আমরা দেখব। ধরো আমরা এমন একটা সময় ফিরে গিয়েছি যেখানে সংখ্যা বলতে কিছু আবিষ্কারই হয়নি। এখন এ সময়ের মানুষরা একটি গাছের ফলের হিসাব কিভাবে করবে, কিংবা তারা সময় বা কিভাবে নির্ণয় করবে, এই সকল বিভিন্ন ধরনের হিসাব রাখার জন্যই প্রয়োজন হলো একটি গণনা পদ্ধতি। দেখো, মানুষ যখন একসাথে একটি সমাজের মধ্যে বসবাস শুরু করলো, তখন আশেপাশের বিভিন্ন জিনিস হিসাবের মধ্যে আনার দরকার পড়ল, যেমন খাবার সামগ্রী, পশু পাখি, পরিবারের সদস্য ইত্যাদি। এই হিসাবের কাজে প্রথম দিকে ব্যবহার করা হতো লাঠি দিয়ে দাগ টেনে গণনা করা। এই পদ্ধতিতে লাঠি দিয়ে মাটিতে কিংবা দেয়ালে লম্বা লম্বা দাগ টেনে গণনা করা হতো। পরবর্তীতে পশুর হাড়ে এবং পাথরেও এমন লম্বা লম্বা দাগ টেনে গণনা করার প্রমাণ পাওয়া গিয়েছে। এছাড়াও বিভিন্ন সভ্যতায়, যেমন ইনকা সভ্যতায় দড়িতে গিঁট দিয়ে গণনা করা হতো। আবার অনেক সভ্যতায় বিভিন্ন আকারের মাধ্যমে হিসাব রাখা হতো। যেমন দেখো, এই চিত্রটিতে আমরা ব্যাবিলনীয় সভ্যতার সংখ্যা পদ্ধতি দেখতে পাই। মজার ব্যাপার হলো, এই সংখ্যা পদ্ধতিতে শূন্যের জন্য কোনো ধরনের চিহ্ন ছিল না। তাহলে আমরা দেখলাম যে হিসাব রাখার জন্য শুরু হয় গণনা পদ্ধতির। এছাড়াও বিভিন্ন জিনিস মাপতে, যেমন দূরত্ব মাপতে, বয়সের হিসাব করতে, আবার সময় নির্ণয় করতেও গণনা পদ্ধতির প্রয়োজন হয়। এখন দেখো, আগেকার দিনে যেহেতু ঘড়ি ছিল না, মানুষ সময় নির্ণয় করত প্রাকৃতিকভাবে। মানুষ চাঁদ, সূর্য আর তারার অবস্থান দেখে সময় হিসাব করে থাকত। যেমন ধরো, সূর্য যদি ঠিক মাথার উপরে থাকতো তাহলে দুপুর, আবার সূর্য ডুবে যখন চারিদিকে অন্ধকার হতো তখন সন্ধ্যা। একইভাবে তখনকার মানুষ আকাশে চাঁদের অবস্থান দেখে মাসের হিসাবও করে থাকত। ধীরে ধীরে সমাজ যখন বড় হতে শুরু করলো, তখন মানুষের দরকার পড়ল আরও বড় মানের একটি গণনা পদ্ধতির। আস্তে আস্তে মানুষ বিভিন্ন আকারের মাধ্যমে বিভিন্ন মান প্রকাশ করতে লাগলো, যা এক পর্যায়ে বর্তমানে প্রচলিত সংখ্যার রূপ ধারণ করে। উদাহরণ হিসেবে আমরা মায়ান সভ্যতায় ব্যবহৃত শূন্যের কথা বলতে পারি।
মায়ান সভ্যতায় এই ঝিনুকের মতো দেখতে চিহ্নকে শূন্য ধরা হতো, যা কালের বিবর্তনে ধীরে ধীরে আমাদের বর্তমানে প্রচলিত শূন্যের রূপ ধারণ করে। এখন আমরা ঘুম থেকে উঠেই সকালে ঘড়ি দেখে সময় নির্ণয় করি। যেমন এই ঘড়ি দেখে আমরা বুঝতে পারছি 5টা বাজে। এভাবেই আমরা প্রতিনিয়ত বিভিন্ন জিনিস মাপতে, বিভিন্ন জিনিসের হিসাব করতে সংখ্যার ব্যবহার করে থাকি।